ছিল, তখনই তার স্ত্রী দরজার ভিতরে এসে টোকা দিতে থাকে। তারপর তার স্ত্রী ঘরের ভিতর ঢুকে যায়। ততক্ষণে বিড়ালটি সে মহিলাটাকে লুকিয়ে ফেলে। তারপর তার স্ত্রী চোখ বন্ধ করে একটা ঘরের ভিতর নিয়ে যায় আর সেই ঘরের ভিতর আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে বিড়ালটা কোনো মতে সেখান তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখন তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর কি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে।
তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ, তার কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়াল এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখন বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল তখনই তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ছিল তখন তাকে দড়ি দিয়ে মাটিতে ফেলে অজ্ঞান করে ফেলে। তারপর তার বাকি পশমগুলো কেটে ফেলে। দেখুন, এই বিড়ালটা ঘুমাইতেছিল, তখনই কাঠ বিড়ালটা এসে বিড়ালের পশম কেটে নিয়ে চলে যায়। তখনই বিড়ালটা সজাগ হয়ে যায়। তারপর কাঠ বিড়ালটাকে আক্রমণ করতে থাকে। কাঠ বিড়ালটা দৌড়াতে দৌড়াতে তার বন্ধুদের কাছে চলে যায়। যখনই বিড়ালটা ধরতেছিল।